আর বন্ধুরা দেখুন আমাদের ক্যাপিং চলছে, কত দ্রুত ক্যাপিং করা হচ্ছে এগুলো সবগুলো। এই যে দেখুন ওইদিকে ক্যাপের মুখে ক্যাপ পরানো হচ্ছে বোতলে, এবং দেখুন ওখানে কিন্তু কিছু বোতল রেডি করা হচ্ছে। এখানে ক্যাপিং হচ্ছে, এখানে ক্যাপ পরানো হচ্ছে এবং এখানে বোতলজাত করা হচ্ছে। এই যে দেখুন এগুলোতে এখনও বোতলের মুখগুলো লাগানো হয়নি, এই যে এগুলোতে লাগানো হয়েছে, এগুলোতেও ক্যাপ পরানো আছে কিছু। এই তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে খাঁটি সরিষার তেল, 100% খাঁটি সরিষার তেল, দেশি সরিষার খাঁটি তেল, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর স্পেশালি আমাদের ঘানিগুলো তেঁতুল কাঠের ঘানি। তো যারা এই তেঁতুল কাঠের 100% খাঁটি সরিষার তেল নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি 5-10 লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন আমাদের কাজ চলমান রয়েছে। আমাদের অফিস আপনারা দেখতে পাচ্ছেন এবং পেছনে আপনারা আমাদের বোতল দেখতে পাচ্ছেন, বোতল, কার্টুন সবগুলোই কিন্তু রেডি আছে আমাদের। এগুলো হচ্ছে 1 লিটারের বোতল, 5 লিটারের বোতল, এখানে 2 লিটারের বোতল, বিভিন্ন ধরনের বোতল আমাদের রয়েছে। তো যারা তেল নিতে চান তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.